হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী প্রতিশ্রুত মসীহ্ ও ইমাম মাহদী আলাইহিসসালাম তাঁর লেখা সিররুল খিলাফাহ গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শ্রেষ্ঠত্ব প্রসঙ্গে, হে আল্লাহ, যে তার সাথে বন্ধুত্ব রাখে তুমি তার বন্ধু হয়ে যাও, যে তার প্রতি শত্রুতা করে তুমি তার শত্রু হয়ে যাও। রহমান খোদার দৃষ্টিতে সবচেয়ে প্রিয় লোকদের মাঝে তিনি রাজিয়াল্লাহু আনহু ছিলেন একজন অতি বিশুদ্ধ চিত্ত খোদাভীরু মানুষ, সর্বোৎকৃষ্ট বংশ ও যুগের নেতৃস্থানীয় মানুষ, প্রবল শক্তিধর, খোদার বিজয়ী সিংহ, স্নেহশীল, খোদার বীর যুবক, দানশীল, পবিত্র হৃদয় এবং এমন অসাধারণ সাহসী যে গোটা শত্রুবাহিনী তার মুখোমুখি হলেও রণাঙ্গনই হতো তার অবস্থানের কেন্দ্রস্থল। তিনি সারাটা জীবন কষ্টদায়ক অবস্থার ভিতর কাটিয়েছেন। নিজ যুগে মানুষের জন্য নির্ধারিত তাকওয়ার উচ্চ মার্গে তিনি উপনীত ছিলেন। এর পাশাপাশি তিনি ছিলেন কোরআনের জ্ঞান আহরণকারীদের মধ্যে একজন শীর্ষস্থানীয় মানুষ। কোরআনের সূক্ষ্ম জ্ঞানের ক্ষেত্রে তাকে অসাধারণ ব্যুৎপত্তি দান করা হয়েছিল। আমি তাকে ঘুমন্ত অবস্থায় নয়, বরং জাগ্রত অবস্থায় কাশফে দেখেছি। তিনি আমাকে সর্বজ্ঞানী আল্লাহর কিতাবের একটি তফসির তুলে দিয়েছেন। তিনি বলেন, এটি আমার তফসির, এখন আপনাকে এর উত্তরাধিকারী করা হলো। আপনাকে যা দেয়া হয়েছে এর জন্যে মুবারকবাদ জানাচ্ছি। আমি হাত বাড়িয়ে তফসিরটি গ্রহণ করলাম এবং দানশীল ও সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আমি তাকে ঋজু ও বলিষ্ঠ দেহ, উন্নত চরিত্র সম্পন্ন, বিনয়ী এবং হাস্যোজ্জ্বল চেহারার অধিকারী দেখেছি। আমি কসম খেয়ে বলছি, তিনি আমার সাথে একান্ত স্নেহ ও ভালোবাসার সাথে সাক্ষাৎ করেছেন। আমার মনে হলো তিনি আমাকে চিনেন এবং আমার বিশ্বাস সম্পর্কে তিনি অবহিত। মতবাদ ও বিশ্বাসের ক্ষেত্রে আমি যে শিয়াদের বিরোধিতা করি তাও তিনি জানতেন, কিন্তু তিনি কঠোরতাবশত, তাচ্ছিল্য এবং ঘৃণার কারণে মুখ ফিরিয়ে নেননি। তিনি আমার কাছে এলেন আর পরম ও আন্তরিক বন্ধুর মতো বিশেষ ভালোবাসার জন্যে আমাকে বেছে নিলেন এবং নিষ্ঠাবান বন্ধুর মতো ভালোবাসা প্রকাশ করলেন। তার সাথে হযরত হুসাইন বরং হাসান হুসাইন এবং নবিকুল শিরোমণি খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন।
তাদের সাথে একজন একান্ত সুন্দরী, পুণ্যবতী, মহীয়সী, কল্যাণময়ী, পবিত্র, মহতী ও গাম্ভীর্যময়ী মহিলাও ছিলেন। তার ঔজ্জ্বল্য ও জ্যোতি ছিল সুস্পষ্ট। তাকে আমি দুঃখে ভারাক্রান্ত দেখেছি, কিন্তু তিনি স্বীয় দুঃখ গোপন করছিলেন। আমার হৃদয়ে এই ধারণা সৃষ্টি হল তিনি ফাতেমাতুজ জাহরা। আমার শায়িত অবস্থায় তিনি আমার কাছে এলেন এবং বসলেন, আমার মাথা তার রানের উপর রাখলেন আর স্নেহ প্রকাশ করলেন। আমি দেখলাম আমার কিছু দুঃখের কারণে তিনি দুঃখিত এবং উৎকণ্ঠিত। সন্তানের সমস্যায় মায়েরা যেভাবে ব্যাকুল হয়ে ওঠেন, তিনি সেভাবে স্নেহ ও ব্যাকুলতা প্রকাশ করলেন। আমাকে জানানো হলো ধর্ম সম্পর্কে আমি তার ছেলের মতো। মনে হলো জাতি, স্বদেশবাসী ও শত্রু কর্তৃক আমি যে অত্যাচারের সম্মুখীন হতে যাচ্ছি সেটি তার দুঃখের কারণ। এরপর আমার কাছে হজরত হাসান হুসাইন এলেন। তারাও সহোদরের ন্যায় ভালোবাসা প্রকাশ করলেন এবং দুই সহমর্মীর মতো ভালোবাসা দেখালেন। এটি ছিল জাগ্রত অবস্থায় একটি দিব্য দর্শন।